সালামু আলাইকুম গাইস আজকে আমি এক থেকে তিনশো পর্যন্ত গুনব তিন মিনিটে গাইস এখন আমি তিন মিনিটের টাইমার রান করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একতিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপন পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি ছট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি এই আছে একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই একশো একশো এক একশো দুই একশো তিন একশো চার একশো পাঁচ একশো ছয় একশো সাত একশো আট একশো নয় একশো দশ একশো এগারো একশো বারো একশো তেরো একশো চোদ্দ একশো পনেরো একশো ষোলো ছোশো একশো আঠারো একশো উনিশ একশো বিশ একশো একুশ একশো বাইশ একশো তেইশ একশো চব্বিশ একশো পঁচিশ একশো ছাব্বিশ

একশো সাত একশো একষট্টি একশো বাষট্টিষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর একশো আশি একশো উননব্বই একশো নব্বই একানব্বই বিরানব্বই একশো তিরানব্বই একশো চুরানব্বই একশো পঁচানব্বই একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই একশো আটানব্বই একশো নিরানব্বই দুইশো দুশো এক দুশো দুই দুশো তিন দুশো চার দুশো পাঁচ দুশো ছয় দুশো সাত দুশো উনিশ দুশো বিশ দুশো একুশ দুশো বাইশ দুশো তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ তিরিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন দুশো চুয়ান্ন দুশো পঞ্চান্ন দুশো সাতান্ন দুশো দুশো ঊনষাট দুশো ষাট দু কথা যে এবার আমি চ্যালেঞ্জ ছেড়ে গেছি তিন মিনিটের ভেতরে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি